একটা মেরুদণ্ড ভাঙা সরকার, আমরা গণ অভ্যুত্থানের পরে এই রকমের দুর্বল সরকার Bangladesh এর 53 বছরের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার এই অভ্যুত্থানের পরে গঠিত হয়েছিল। সম্ভবত 18 জন বিচারক নিয়োগ হয়েছে। আমরা দেখেছি এখনকার ছাত্র নেতারা ভাইবা নিচ্ছেন বিচারকদের, ভালো, আপনার তরুণদেরকে এনকারেজ করেছেন, আমরা লার্নেড হব হচ্ছি ভালো, কিন্তু বিচারকদের ভাইবা নেওয়ার মতো বোধহয় ছাত্র নেতা এখনই তৈরি হয়নি। দেশের প্রতিষ্ঠিত যেটা এস্টাবলিশমেন্ট আমরা যাদেরকে বলি, সিভিল সোসাইটির পাওয়ারফুল লোকজনদেরকে বলি, তারা নিজেদের সুবিধার কারণে কিন্তু অনেক ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরকার কিংবা সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষকে প্রভাবিত করে। যেমন আজকে আপনারা যে বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের কথা বলছেন, এটা তো সামরিক শাসক বলে এরশাদকে গালি দিলেও এরশাদ সাহেব করেছিলেন। সে সময় আমাদের এখানকার সিনিয়র লয়ার যাদের এই প্রফেশনের ব্যবসার ক্ষতি হবে শুধুমাত্র এই বিবেচনায় তারা সেটা হতে দেয়নি, ঢাকার বাইরে যেতে দেবে না। ঠিক একইভাবে এখন যখন আমরা স্থায়ী অ্যাটর্নি সার্ভিসের কথা বলছি, যে অ্যাটর্নি জেনারেল অফিসের নিয়োগ থেকে শুরু করে জেলা পর্যায়ের পিপি, এপিপি এই ধরনের যে নিয়োগগুলো হয়, এগুলো তো সব সরকার আমলেই তো পলিটিক্যাল বিবেচনা হয়। তাহলে পলিটিক্যাল লোক তো পলিটিক্যাল লয়ালিটির বাইরে গিয়ে খুব বেশি কাজ করবে না। তো এটা কতটুকু বাস্তবায়ন হবে আমরা জানি না, কিন্তু বিচার বিভাগকে স্বাধীন করার আলোচনার পাশাপাশি একটা বিচার বিভাগ ফাংশন করার জন্য যেই এলিমেন্টগুলো প্রয়োজন সেগুলো নিশ্চিত করতে হবে। এই সরকার আসার পরে প্রথম দফায় সম্ভবত 18 জন বিচারক নিয়োগ হয়েছে। আমরা দেখেছি এখনকার ছাত্র নেতারা ভাইবা নিচ্ছেন বিচারকদের, ভালো, আপনার তরুণদেরকে এনকারেজ করেছেন, আমরা লার্নেড হব হচ্ছি ভালো, কিন্তু বিচারকদের ভাইবা নেওয়ার মতো বোধহয় ছাত্র নেতা এখনই তৈরি হয়নি। তাহলে ওই বিচারক প্রক্রিয়া যদি আগের মতো হয়, সেই বিচারকদেরকে দিয়ে তো আপনি বিচার বিভাগের স্বাধীনতা প্রত্যাশা করতে পারেন না।
Haier Google TV, endless color, smart living.
আলোচনার দ্বিমত খুব বেশি সুযোগ নাই, কিন্তু যেই বিষয়গুলো আলোচনা হয় নাই, পেন্ডিং আছে, তার একটা বিষয় শেয়ার করতে চাই। অনেকেই বলে না, রাজনৈতিক দলের আমাদের নেতৃবৃন্দ বলে না, যার যার সিট কনফার্ম করার জন্য বড় দলগুলো যদি অখুশি হয় কিংবা যার সাথে যার অ্যালায়েন্স করবে তারা যদি অখুশি হয়ে সিট কমে যেতে পারে কিংবা সিট পাওয়ার নিশ্চয়তা নাও থাকতে পারে, এই কারণে অনেকে বলছে না। যেমন আমরা এখানে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসির যে ধারণাটা নিয়ে আসা হলো, এটি খুব একটা ভালো ধারণা ছিল। তারপরেও এক মানে বিএনপির আপত্তির কারণে নাম চেঞ্জ করা হলো, ফরম্যাট চেঞ্জ করা হলো, আবার নিয়ে আসা হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের একটা কমিটি, যেখানে পার্লামেন্টের সরকারি দল, বিরোধী দল সহ 7 জনের, প্রধান বিচারপতির একজন রিপ্রেজেন্টেটিভ সহ 7 জনের একটা কমিটি করা হলো।
সেই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নিয়ে বিএনপিতে একমত হচ্ছে না, শুধুমাত্র ইলেকশন কমিশনে তারা একমত হবে, বাকিতে সম্ভবত একমত হবে না। আমরা বলছিলাম অন্তত তিনটা জায়গা, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, অন্তত তিনটে কমিশন এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ হোক। এখন ঐক্যমত্য কমিশন কতটুকু বাস্তবায়ন করতে পারবে জানি না, তারা বাস্তবায়ন করতে পারবে না, তারা সাজেস্ট করতে পারবে, তাদের সেই সক্ষমতা নেই, সরকারেরই সক্ষমতা নেই। একটা মেরুদণ্ড ভাঙা সরকার, আমরা গণ অভ্যুত্থানের পরে এইরকমের দুর্বল সরকার বাংলাদেশের 53 বছরের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার এই অভ্যুত্থানের পরে গঠিত হয়েছিল, কিন্তু তাদের কর্মকাণ্ড আমরা দেখেছি অত্যন্ত দুর্বলতার পরিচয় দিয়েছে, কার্যত ব্যর্থতার দ্বার প্রান্তে তারা যাচ্ছে, সেই পরিচয় দিচ্ছে। কেন এই ধরনের একটা সরকার যেখানে বাম ডান, দেখেন বিএনপির মতো একটা বড় দলের চেয়ারম্যান যখন তার কর্মীরা কিছু কথা বলছে, সে ডিপেন্ড করে বলছে এটা আমাদের সরকার, এই সরকার ব্যর্থ হলে জাতি ব্যর্থ হবে, সংকটে পড়বে। জামাতের মতো কিংবা ডানপন্থী দল, বামপন্থী দল সবাই বলেছে, অথচ সরকার মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্তগুলো নিতে পারল না। আপনারা যে স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য সিভিল সোসাইটি কিংবা যারা স্থানীয় সরকার বিশেষজ্ঞ অনেক দিন ধরে কথা বলে আসছেন, আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের একটা ভালো স্থানীয় সরকার নির্বাচন এই সরকার অধীনে হোক। নির্বাচন সরকার করতে সাহস পায়নি, শুধুমাত্র বিএনপি একমত না এই কারণে। তাহলে আগেই সব কিছুকে একটা দলকে মুখাপেক্ষি করে
সেন্টার করে কিংবা স্ট্যান্ডার্ড করে আপনারা আগাতে চাচ্ছেন। সুতরাং আমরা অনেকখানি সংস্কার চাচ্ছি।
অনেক কথা বলছি, কিন্তু এর বাস্তবায়ন শেষ পর্যন্ত যা বুঝতেছি নির্ভর করতেছে বিএনপির উপরে। আমি সর্বশেষ এই কথাটুকু বলতে চাই যে আমাদের বোন সে যেটা বলেছিল যে তার দেয়ালের গ্রাফিতির উদাহরণ দিয়ে যে গণ অভ্যুত্থানকারীদেরকে ইন্ডিকেট করে বলেছে দেশটা গণ অভ্যুত্থানকারীদেরও বাপের না। তো আজকে এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের যে একটা সুযোগ এবং ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে, এখনও যে সময়টা আছে এই সংস্কার বাস্তবায়ন এবং এই সরকারকে আমরা অনুরোধ করব এখনও ওনারা যেন মেরুদণ্ডটা শক্ত করে দাঁড়িয়ে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে ওনাদের সিদ্ধান্তগুলো বিবেচনা করে। ধন্যবাদ।